What's up guys, welcome back to my new another videos from Facebook and YouTube. Today I will going to teach you how to learn English and how can you explain any kind of things, any things you can definitions. বন্ধুরা, আমরা যদি কোনো জিনিসের ব্যাখ্যা করতে চাই বা কোনো বিষয়কে নিয়ে এক্সপ্লেন করতে চাই, সেক্ষেত্রে আমাদের আগে বাংলাতে তার বিষয়ে অনেক ধারণা রাখতে হবে। যেমন আমার সামনে এখন একটি বই রয়েছে, এই বইটি নিয়ে আমি এক্সপ্লেন করতে গেলে আমার সর্বপ্রথম এই বইটি কোন ক্লাসের বা কোন বিষয়ে সে বিষয় নিয়ে আমাকে আগে জানতে হবে। সুতরাং এখন যদি আমি এটাকে নিয়ে এক্সপ্লেন করি তাহলে এমনটা হবে। This is a class nineteen books and the book name is Career Learning and it's from National Curriculum Institute from Bangladesh. That's name is N C T B and it's made for class nineteen in two thousand twenty-five and it's a new books for class nineteen student. Just it. বন্ধুরা, আপনারা তো দেখলেনই কিভাবে আমি একটি বইকে সাধারণভাবে ব্যাখ্যা করেছি। হয়তোবা আমার কিছুটা ভুল হতে পারে, কারণ আমিও একজন নতুন শিখতেছি ইংরেজিতে কথা বলা। এর জন্য আমি একটি পেজ এবং একটি ইউটিউব চ্যানেল রয়েছে। পেজটির নাম হচ্ছে রুমি পারভেজ বাংলিশ এবং ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে রুমি পারভেজ। এটি হওয়ার কারণ হচ্ছে যে আমি একজন বলতে গেলে ইংরেজিতে কিছুই পারি না। আমি না পারলে আমি যেভাবে ইংরেজি শিখবো আপনারাও সেভাবে শিখে যেন আপনারাও আমার মতন খুব সুন্দর এবং আস্তে আস্তে নিজেকে গুছিয়ে ফেলতে পারেন ইংরেজিতে। So thank you very much for watching this full video. Please uh, like, subscribe and follow me and share to this for your all friend. Goodbye.